সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে এই যে বিশ্ববাসী, জাতিসংঘ সহ পশ্চিমা রাষ্ট্রগুলো, সকল রাষ্ট্রের গণমাধ্যম সহ প্রধানমন্ত্রীরা এই বাংলাদেশের ধানমন্ডির বত্রিশ সহ যে অগ্নিকাণ্ড এবং ধ্বংসস্তূপ, যে ধ্বংসাত্মক কার্যক্রম করেছে, এই পাঁচই ফেব্রুয়ারি বিশ্বের সকল পত্রিকায় স্থান পেয়েছে। সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছে। দেখেন, জুন জুলাই আন্দোলনে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা। সেই শেখ হাসিনা চলে যাওয়ার পর বাংলাদেশে কোনো সরকার ছিল না, পাঁচ ছয় সাত। তখন যদি বত্রিশ না, শুধু এই পাঁচ তারিখে যা হয়েছে তার চেয়ে যদি একশো গুণ অকারেন্স হতো, তাহলেও আমাদের এই দুর্ভোগ পোহাতে হতো না। কারণ হচ্ছে এই সরকার দায়ভার ছিল না, তখন মব ছিল, মবের রাষ্ট্র ছিল, তখন রাষ্ট্রের কোনো সরকার ছিল না। কিন্তু বাংলাদেশে সেই আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নেতৃত্বে এই দেশ পরিচালিত হচ্ছে। সেখানে একটা রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল হয়নি, তারা কার্যক্রম করতে পারে। এখন বিশ্ববাসী এবং আলোচনা সমালোচনা করতেছে, যেখানে তারেক রহমান নিষিদ্ধ ছিল, পালিয়ে গিয়েছে, রাজনীতি করে নেয়, সেই তারেক রহমান কিন্তু গত পনেরো বছর তিনি অনলাইনে যুক্ত হয়ে রাজনীতি করেছেন। তাহলে সেখানে এখন তারা এটা করছে কেন? আবার একটা গোষ্ঠী উস্কানি দিচ্ছে, প্লাস ডক্টর মোহাম্মদ ইউনূস সেই উস্কানির সাপোর্ট দিচ্ছে। বিশ্বের বিশ্ববিখ্যাত টাইম ম্যাগাজিন এবং Times Business, the Hindus, India's, মানে বিভিন্ন বাংলাদেশ না, বিশ্বের জাতিসংঘের এবং পশ্চিমা রাষ্ট্রের রাষ্ট্র মোড়ল রাষ্ট্রগুলোর বিশ্ববিখ্যাত পত্রিকাগুলো, আল জাজিরা বলেন, আনন্দবাজার বলেন, প্রত্যেকটা পত্রিকায় স্থান পেয়েছে ধানমন্ডির বত্রিশ নম্বর সেই সুধা সদন যে ধ্বংসযজ্ঞর অবস্থা।
এই দেশে সরকার আছে বলে এই বিশ্ববাসী সেটা মনে করছে না। কারণ হচ্ছে একটা জিনিস অনাকাঙ্ক্ষিত হওয়া। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু পরের দিন অর্থাৎ ছয় ফেব্রুয়ারি বলে সেটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। অনাকাঙ্ক্ষিত ঘটনা আর কাঙ্ক্ষিত ঘটনা কোনটা এটা বিশ্ববাসী জানে। হয়তোবা আমি জানি না, আমার জানাটা ভুল হতে পারে, কিন্তু বিশ্ববাসী যারা বিশ্লেষক আলোচক তাদের ভুল হয় না। কারণ হচ্ছে যখন ঘোষণা দেওয়া হয় যে আগামীকালকে রাত নয়টা বাজে এই ধানমন্ডির বত্রিশ সহ সকল জায়গায়, এবং অনেকেই ঘোষণা দিয়েছে, সেটা না হয় নাম নাই বললাম, তারা প্রকাশ্যে হুমকি দিয়েছে, এখনও দিচ্ছে যে ধানমন্ডির বত্রিশ সহ সকল জায়গায় আপনারা এই ক্যারেং নিয়ে আসবেন, এই বুলডোজার নিয়ে আসবেন। যদি বুলডোজার, সরকারি বুলডোজার না পান তাহলে আপনারা রড, শাবল, আতুর সব কিছু যন্ত্রপাতি নিয়ে এসে আপনারা নিজেরাই ধ্বংস করবেন। তাহলে সেটা কিন্তু সবাই দেখেছে, জেনেছে এবং বিশ্ব মিডিয়ায়ও জানতে পারছে। কিন্তু সেখানে এই বাংলাদেশের সেনাবাহিনী, তাদের কি কোনো পদক্ষেপ ছিল না? তারা কি সেখানে পদক্ষেপ নেওয়ার কথা ছিল না? ধানমন্ডির বত্রিশটা কিন্তু শেখ হাসিনার বাড়ি না, শেখ হাসিনার সম্পত্তি না, শেখ রেহানার সম্পত্তি না, সজীব ওয়াজেদ জয়ের সম্পত্তি না, এই সম্পত্তিটা সরকারের। এটা একটা মিউজিশিয়াম, একটা মিউজিয়াম, এটা স্মৃতি জাদুঘর। সুতরাং এই জাদুঘরটি যারা ভেঙেছে, এই উগ্রপন্থীরা, তারা এমনকি সেখানে ভাঙার পূর্ব মুহূর্তে সেনাবাহিনী ছিল, সেই সেনাবাহিনী এই ভাঙার শুরু করার সময় তারা চলে আসছে। তাহলে কি ইঙ্গিত করছে এই দেশে? এই দেশে সারা বাংলাদেশ মিলিয়ে দুই পার্সেন্ট ভোট হলো জামাত ইসলামের। সেই জামাত ইসলাম এই দেশ পরিচালনা করছে। বিশ্ববাসী জানতে চায় যে সেনাবাহিনী, বিশ্বের বিভিন্ন গণমাধ্যমগুলো জানতে চায় সেনাবাহিনীর কাজটা কি, বাংলাদেশের যে সেনাবাহিনী, সে সেনাবাহিনীর দায়িত্বটা কি, কর্মটা কি।
এই আমাদের অপকর্মের কারণে, আমাদের কুয়ের কারণে বিশ্ব বিখ্যাত পত্রিকা সহ বিশ্লেষক যারা এবং যারা আলোচক গবেষণা করে, রিসার্চ করে, রাজনীতির গবেষণা করে, তারা কিন্তু রিসার্চ করেছে যে বাংলাদেশের সেনাবাহিনী কুতে বিশ্ববিখ্যাত হয়ে গেছেন। সেই সেনাবাহিনী আমাদেরই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হয়তোবা সেখানে আমার ভাইও চাকরি করে, আমার একটা ভাই পুলিশেও করে। তাই বলে আমি যে সত্য ঘটনা বা আমি যে যেটা মানুষ আলোচনা সমালোচনা করছে এটা বলতে পারবো না তাই না। সেনাবাহিনী আজকে দেশটাকে রক্ষা করতে পারছে না। যেই সেনাবাহিনী বলেছিল যে শেখ হাসিনা চলে গেছে, এই দেশের সকলের, দেশের জনগণের দায় দায়িত্ব আমি নিলাম, তাহলে সেই দায় দায়িত্ব সেনাবাহিনী নিয়ে তারা কি করছে, দেশটা কোথায় নিয়ে দাঁড় করেছে? যেখানে পূর্ব ঘোষণা দিয়ে এই দেশে বিশ্ববিদ্যালয় ভেঙে চুরমার করেছে, লুটপাট করেছে, এই দেশে ছয় মাস পর, অর্ধ বছর, ছয় মাস পর আবার সেই উগ্রবাদিত্বের কর্মকাণ্ড আমরা দেখছি। আমরা দেশকে, দেশের সম্পদকে রক্ষা করতে পারছি না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আখ্যা দিয়ে গণমাধ্যমগুলো বলছে যে তিনি এই দেশটা কোথায় নিয়ে দাঁড় করবে। তিনি কি হিটলার হতে চান নাকি নেপোলিয়ন হতে চান? কি হতে চান তিনি? নাকি এই সাদ্দাম হতে চান না বুশ হতে চান? সেটাই এখন বিশ্ববাসী সহ বাংলাদেশের জনগণ জানতে চায়। বিশ্বের বিভিন্ন গণমাধ্যমগুলো বলল, বিশ্লেষণ করলো, বিশ্লেষকরা বলছে যেখানে সেনাবাহিনীর উপস্থিতিতে একটা বিল্ডিং, তাও আবার সরকারি বুলডোজার, এই ক্যারেং দিয়ে, সরকারি ক্যারেং দিয়ে ভেঙে চুরমার করে দিয়েছে, যেখানে সুধা সদন ভেঙে চুরমার করে দিয়েছে। এখন এখন বাংলাদেশের অনেকেই জানে, শুনতে পারছে টুঙ্গিপাড়ার বঙ্গবন্ধুর মাজার নাকি ভেঙে চুরমার করে দিবে, টুঙ্গিপাড়ার যত বাড়িঘর আছে সব কিছু ভেঙে চুরমার করে দিয়ে নতুন করে স্বাধীন করবে নাকি।
তাহলে সেনাবাহিনী কি এটাও ভাঙার জন্য সহযোগিতা করবে নাকি রক্ষা করবে? বিশ্ববাসী সেটাই দেখতে চায়। এখন বিশ্বের বিখ্যাত এবং বিশ্ব মোড়ল রাষ্ট্রগুলো এখন বাংলাদেশের অন্য কাউকে নিয়ে পর্যালোচনা করছে না, একমাত্র সেনাবাহিনী প্লাস ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েই পর্যালোচনা করছে। যাই হোক, আমরা কিন্তু চেয়েছিলাম না এই প্রতিশোধ পরায়ণ, দেশের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট, দেশের সম্পদ নষ্ট করা। আপনি যাই বলেন না কেন, এটা তো দেশের সম্পদ নষ্ট হচ্ছে, দেশটা দুর্ভিক্ষের দিকে ধাবিত হচ্ছে। আমরা সেটা না করে যদি প্রত্যক্ষ যারা অপরাধের সাথে সম্পৃক্ত তাদের বিচারের আওতায় আনতাম, আমরা যদি আওয়ামী লীগ চলে গেলে বিএনপি, বিএনপি চলে গেলে আওয়ামী লীগ, সেই সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসে যদি একটা ছাত্র জনতার পার্টি করতে পারতাম সেটা ভালো হতো। কিন্তু আমাদের যে অপকর্মগুলো আমরা করেছি এজন্য আমাদের অস্তিত্ব শূন্য। আমরা এখন এই ছাত্র জনতার এখন দেশের ঘৃণিত পাত্র, ঘৃণার পাত্র হয়ে গেছেন। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, সর্বোপরি কথা আমরা বলতে চাচ্ছি, আমাদের ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে, সেনাবাহিনীকে বলবো, এই দেশে বহুত কু হয়েছে, বহুত অকারেন্স হয়েছে, বহুত কিছু হয়েছে, আর আমরা এগুলো দেখতে চাই না। আমরা শান্তিপ্রিয় মানুষ হিসেবে বাঁচতে চাই। সেনাবাহিনীর কাছ থেকে আমরা শান্তি চাই। দেশ রক্ষার জন্য সেনাবাহিনীকে এগিয়ে আসার জন্য আহ্বান করছি। দেশকে আর ধ্বংসের দিকে ধাবিত করিয়েন না, দেশটাকে, জাতিকে আর নিকৃষ্ট জাতি হিসেবে আখ্যায়িত করিয়েন না। যাই হোক, আর সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রসহ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনারা আপনাদের টার্গেট কিন্তু ভুল পথে চলে গেছে। আপনাদের যে স্বপ্ন ছিল, আপনাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল, সেগুলো সফল হওয়ার সম্ভাবনা ছিল। এখন বিশ্ব মোড়ল, বিশ্ববাসীরা এবং জাতিসংঘ সহ কে আপনাদের কতটুকু সহযোগিতা করবে জানি না। আপনারা কি এই সেন্ট মার্টিন ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে রক্ষা পেতে পারবেন কিনা সেটাও এখন দেখার বিষয়। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, আমরা ধ্বংস ধ্বংসাত্মক চাই না, আমরা আর ধ্বংসস্তূপ চাই না, আমরা আর এই দেশটাকে একবারে তলাবিহীন ঝুড়ির দিকে ধাবিত করতে চাই না। আমরা সকলে মিলে সকল অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে দেশকে, সমাজকে রক্ষা করব। সেনাবাহিনীর কাছে আমাদের দাবি থাকবে, আমরা ক্ষমতার লোভের জন্য দেশটাকে শেষ করতে দিয়েন না।